তো আসসালামু আলাইকুম, আবারও বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো আজকে এই গাড়িটা কোথায় গেল, কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনবো। আর এই গাড়িটা মূলত ব্যাটারিটা নতুন, ব্যাটারির কাগজপাতি আমি দিয়ে দিছি খুবই স্বল্প রেটের ভিতরে। তো আজকে বারো রোজা, আমাদের বারো রোজা আজকে ইনশাল্লাহ তিনটা গাড়ি সেল হয়েছে। তো তিনটার ভিতরে আজকে প্রথম গাড়ি ডেলিভারিটা ওনাদের দিচ্ছি। তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো ভাই কত টাকাতে কিনছে গাড়ি আর কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি আসছেন আসছেন কোথা থেকে?
ভাই ভাই আমি আসছি টঙ্গী গাজীপুর থেকে।
টঙ্গী গাজীপুর।
জি
আচ্ছা, এই গাড়িটা তো আপনারা কিনলেন তাই না?
হ্যাঁ জি, আমি আমি এই গাড়িটা কিনলাম আপনার কাছ থেকে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা।
কত টাকাতে কিনলেন? এক লাখ তিপ্পান্ন হাজার টাকা। এই গাড়িটা আপনার যে আমি কাগজপাতি দিছি, কাগজপাতি সব কোনো কিছু বুঝে পাইছেন?
হ্যাঁ, আমি কাগজপত্র সব বুঝে পাইছি।
আচ্ছা, আমি একটু দেখাই আহ কাগজ কি কি দিয়েছি আমি। আহ মূলত প্রথমত ব্যাটারির যে কাগজটা সেটা দিছি, এটা হলো অর্ণব শোরুমের গাড়ি, রাজবাড়ী অর্ণব শোরুমে সেটা দিছি।
হ্যাঁ জি
এনআইডি কার্ড দিছি, আর আমাদের শোরুমের পেপারস দিছি, আর স্টাম্প দিছি।
জি
তো আপনার যেখান থেকে আসছেন, আপনি যদি এই গাড়িটা, আপনি তো নগদ টাকা পয়সা নিয়ে আসছেন তাই না?
জি জি জি।
তো নগদ টাকা পয়সা নিয়ে আসলে এখানে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না না না, এখানে আমি আসলাম আগে পরে আসছিলাম, আমার এখানে জানা মতো এখানে এরকম হয় না। এই বিশ্বাসে মনে করেন আসলাম, যেহেতু মনে করেন যে ভালো লাগলো।
আপনারা যখন আমাকে আমার কাছে গাড়িটা কিনছেন, আরো এক থেকে প্রায় দুই থেকে তিন ঘন্টা আগে গাড়িটা কিনছেন, টাকা পয়সা তো আমার কাছে আগে দিয়ে দিচ্ছেন, আমাকে বিশ্বাস করছেন দেখে দিচ্ছেন।
জি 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 হ্যাঁ।
বা এই যে আমি একটু আগে একটা মিশুক বায়না নিলাম, নব্বই হাজার টাকা বায়না নিছি, একটা মিশুক বিক্রি করছি সেটা নব্বই হাজার টাকা বায়না দিছে।
জি জি জি।
তো মূলত আপনাদের এত টাকা বায়না দেওয়ার দরকার নেই, আপনারা আসবেন, দেখবেন, দেখে নগদ টাকাতে নিয়ে যাবেন। তো আপনাদের গাড়ি ভাড়াটা কত উঠছে?
আমাদের গাড়ি ভাড়াটা এখন
পিকআপে চার হাজার পাঁচশো টাকা আপনার গাড়ি ভাড়া, আর পাঁচশো টাকা লাগবে হলো ইসের টাকা, মোট পাঁচ হাজার টাকা আপনাদের খরচ হবে বাড়ি পর্যন্ত পৌঁছা যেতে।
চার হাজার পাঁচশো পাঁচশো টাকা পড়ছে। জি জি
তো আপনারা আমাদের এখানে আসবেন, কম রেটের ভিতরে আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করব। তো আমরা একটু গাড়িটা একটু দেখাবো, পাতা কালার এই গাড়িটা, এটা রাজবাড়ির অন্য শোরুমের গাড়ি, একদম মোটামুটি একেবারে ফ্রেশ না, আবার খারাপও না, ঠিক আছে। একটা ব্যাটারি কিনতে গেলে বেশি সময় মনে হয় মনে হয় আটাত্তর হাজার টাকা ব্যাটারির দাম ধরছে। তো এই ধরনের যদি গাড়ি নিতে চান, আমাদের কাছে আরো গাড়ি আছে। এটা অনলাইনে দাম দেওয়া ছিল এক লক্ষ পঁয়ষট্টি না পঁচাত্তর সত্তরের মতন দেওয়া ছিল। যাই হোক, আমি পঁচাত্তর হাজার দেওয়া ছিল, আমি বাদ বাকি টাকা ডিসকাউন্ট।
পঁচাত্তর।
একজনকে গাড়িটা হলো গিফট করবে, ওরা তিন বন্ধু মিলে গাড়িটা কিনছে, কিনা একজনকে দিবে। তো এই হিসাবে আমি কিনা টাকা সেরাও আরো কমে আমি দিচ্ছি, যাতে আমার কথা হলো যাতে ওনারা তাকে ঈদ দিতে পারে, ঈদ ঈদের উপলক্ষে ওনারা গিফট করবে ওই বাইকে। তো ইনশাআল্লাহ আমাদের এখানে আসবেন, আমাদের এখানে আরো গাড়ি আছে। ভাই আপনাদের এলাকার কোনো ভাই ব্রাদার যারা আসতে পারে, তো আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে এখানে আসলে গাড়ি কিনতে পারবে কিনা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি আশা করি যে মনে হয় আপনি নিচ্ছি, আমি আমার পার্শ্ববর্তী ভাইদেরকে আমি বলবো এখানে গাড়ি আছে, ভালো ভালো গাড়ি পাওয়া যায় বা কমে পাওয়া যায়, এখানে আসলে সুবিধা হয়। বা গাড়ি গুড়ি কিনলে এমন মনে করেন যে মানুষ কিনলে জিতার অংশই বেশি। এই যে মনে করেন যে আসলে মানুষ,
তো দুই টাকা বেশি হইলেও একটা জিনিস হিসাব করবেন যে ভাই দুই টাকা বেশি দিয়ে কিনবেন, ভালো জিনিসটা কিনবেন, ব্যাটারি গাড়ি দুইটাই যাতে ভালো থাকে। ভাই কম টাকার ভিতর জিনিস পাওয়া যায়, যায় না এমন কোনো কথা না, কিন্তু সেগুলো নিয়ে যদি চালা না খেতে পারেন তাহলে কিন্তু হবে না। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, দেখবেন আমাদের এখানে তামিম এন্টারপ্রাইজ এসে দেখবেন গাড়িগুলো, দেখে যদি পছন্দ হয় আপনারা সবাই গাড়ি কিনবেন।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।